যারা যারা লাইভে আসতে চাও চটপট লাইভে চলে আসো প্লিজ, প্লিজ। যারা যারা লাইভে আসতে চাও তারা চটপট লাইভে চলে আসো। কেউ লাইভে নেই।
কেউ তো আসো। একজন অন্তত আসো। কৃষ্ণেন্দু হালদার। কেমন আছো কৃষ্ণেন্দু হালদার? কেমন আছেন? কেমন আছো? সরি। আমি দেখেছি, আমি যখনই কোনো লাইভ করি আমার ফার্স্ট অডিয়েন্স কৃষ্ণেন্দু হালদারই হয়, ঠিক আছে? আর মানে আমার ফার্স্ট অডিয়েন্সটাই উনি হন। তো সেটা দেখে আমি ভাবি যে একটা আমিও খুব ভালো আছি গো। তুমি আগের লাইভটাতে তুমি ইয়ে করোনি, কি বলে মিশে, লাইক করোনি, আজ এই লাইকটা করে দিয়েই যাবে। তাড়াতাড়ি স্ক্রিনে ডবল ক্লিক করো, যে লাইভে আছো তাড়াতাড়ি স্ক্রিনে ডবল ক্লিক করো। আমি তো করেছিলাম। আচ্ছা সামহাও আমি হয়তো বুঝতে পারিনি, আজকে করে দাও। আমি এই বসে বসে লাইভ করছি, বাইরে বৃষ্টি পড়ছে, ওয়েদারটা একটু খারাপই বাইরে। আসলে আজ আমি স্কুল যেতে পারিনি, আমাকে কল করা হয়েছিল স্কুল থেকে, বাট আমি আজকে যেতে পারিনি। এতই বৃষ্টি পড়ছিল, বাড়ি থেকে বেরোনোটা অসম্ভব হয়ে যায়। আর বৃষ্টির মধ্যে ওই ভিজে ড্রেস পরে স্কুলে থাকা যে কতটা কষ্টকর।
কৃষ্ণেন্দু হালদারের বাড়ি কোথায়? কোথায় থাকো তুমি? ওখানকার ওয়েদার কেমন? আমাদের এখানকার ওয়েদারটা একটু দেখাই, খুবই খারাপ ওয়েদার। হ্যাঁ, বৃষ্টি পড়ছে না, মেঘলা করে রয়েছে। বেহালা, তার মানে তো কলকাতার সাইডই। কলকাতাতে প্রচুর বৃষ্টি হচ্ছে। বেহালা মানে তো তোমাদের ভেসে যায় গো বাড়িঘর। কলকাতা মানেই তো ভেসে যায় সব কিছু, মানে একটু বৃষ্টি হলেই বাড়িঘর ভেসে যায়। আর কে কে লাইভে জয়েন হতে চাও প্লিজ জয়েন হও। আর কে কে লাইভে জয়েন্ট হতে চাও প্লিজ জয়েন্ট হয়ে যাও। ভেসে গেলে তোমাদের বাড়ি চলে যাবো। আচ্ছা এসো। সে একই ব্যাপার হয়, ব্যারাকপুরও ভেসে যায়। আমি কাকে কি বলছি, ব্যারাকপুরও ভাসে না তা নয়। Thank you, খুব সুন্দর, thank you. আসলে ক্যান্টনমেন্ট এলাকা তো, ব্যারাকপুর ভাসে না আমি এটা বলবো না। আমি লোককে জ্ঞান দিই, আমার বাড়ি মানে আমার বাড়ির সামনেটাও ভেসে গেছে, জল পুরো দাঁড়িয়ে গেছে। আর কে কে লাইভে আসতে চাও লাইভে এসে যাও। সবাই কি খেয়ে দিয়ে একেবারে বর্ষাকালের ঘুম দিচ্ছ? আর কেউ লাইভে নেই। আমি যে লাইভে আছো প্লিজ একটা লাইক করে দাও।
খাওয়া দাওয়াটা আমি সত্যি কথা বলতে আমি খেতে একদম ভালোবাসি না, প্রথম কথা। দ্বিতীয় কথা, মানে আমি টাইম টু টাইম খাই না, লোকের একটা টাইম থাকে মেনটেন করে। আমি সকালের খাবার খাই রাত, সরি, সকালের খাবার খাই বেলা 11টার সময়, দুপুরের খাবার খাই বিকেল 4টের সময়, 3:30-এর সময়, 3টের সময়, আবার রাত্রের খাবার খাই 11:30, 11:45, না হলে তো খাওয়াই হয় না, কেন আমার অনলাইন ক্লাস চলে রাত্রিরে। আর তার কি পাঠাবো এগুলো? ইমোজি দেবা না, হ্যাঁ? ওই জন্য খাওয়া দাওয়া ব্যাপারটায় আমি ভীষণ ল্যাদখোর। আমি একটু লাইভ থেকে বেরোচ্ছি, আমার মনে হয় একটু লাইভ থেকে বেরোচ্ছি। আসলে আমার টিচার কল করেছিল, আমি ধরিও নি, উনিও কেটে দিয়েছেন। যা হবে পরে দেখা যাবে। প্লিজ যারা যারা লাইভে আসতে চাও তারা তারা আসতে পারো। কেউ নেই। কে কে আছো গো লাইভে জয়েন? Hi, hello. আমার নেটের গন্ডগোল হচ্ছে গো, প্লিজ don't mind.
কে আছো? কেউ একজন আমাকে হাই লিখে। আচ্ছা, my life my rules, hi, hello. আমি একটু বেরোলাম লাইভ থেকে, হ্যাঁ। কারা কারা আসতে চাও, কারা কারা আসতে চাও, প্লিজ আসো। কে কে আসতে চাও, প্লিজ আসো। কে কে লাইভে আসতে চাও, প্লিজ লাইভে এসো।